পর্ব পাঁচশো আটাশ, টাকার খেলা। নীলের সেক্রেটারি নন্দিতার বিয়ে করার ইচ্ছে একেবারেই ছিল না। শহরের ছেলেপিলেদের ওর বিশেষ একটা পছন্দ ছিল না, আর গ্রামের কাউকে বিয়ে করলে ও শহরে চাকরিটা কিছুতেই করতে পারত না। দুক্ষেত্রেই বিয়ে করে ও বাজেভাবে ফেসে যেত। তাই এই ব্যাপারে ও ভাবতেই চাইছিল না। কিন্তু বাবার সঙ্গে ফোনে কথা হলেই এই বিয়ের ব্যাপার নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি চলত। বাবা হিসেবে হরিপদ সবসময়ই মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত থাকত। এই পরিস্থিতিতে নীল যখন নন্দিতাকে বলল পারিজাত ফুল খুঁজতে ও নন্দিতার গ্রামে আসতে চায়, তখন মাথায় একটা চিন্তা আসতেই নন্দিতা বেশ অস্থির হয়ে উঠেছিল। এত বড় সুযোগটা ও হারাতে চায়নি। ও জানতো এমন সুযোগ দ্বিতীয়বার ওর জীবনে আসবেও না। ও গ্রামে না গেলে সারা জীবন ওর বাবাকে গ্রামবাসীদের কাছে ছোট হতে হবে, যেটা ও কখনোই চায়নি। তাই সুযোগটাকে কাজে লাগিয়ে নীলকে নিজের নকল বয়ফ্রেন্ড বানিয়ে ও সোজা গ্রামে পৌঁছে গেল। এদিকে নীল বেচারা জানতই না ওকে নন্দিতাকে গার্লফ্রেন্ড বলার এই নাটকটা চালিয়ে যেতে হবে এখানে এসে। কোন রকমে থতমত খাওয়া মুখে ইয়ে মানে হ্যালো আঙ্কেল, মানে বাবা বলে দ্বিধাগ্রস্ত মুখে টুক করে একটা প্রণাম করে নিল। ও ভাবেওনি এই গ্রামে এসেই ওকে এমন পরিস্থিতির মুখে পড়তে হবে। কি করবে কিছু ভেবে পাচ্ছিল না নীল। এদিকে হরিপদ হাসি মুখে বলল, সোজা বাবা, তুমি তো বেশ ফাস্ট গতিতে এগোচ্ছ জামাই। বাবা বলতে এখনো সময় আছে কিন্তু। যাই হোক, জামাই আমার বেশ হ্যান্ডসাম হয়েছে, এটা দেখেই আমি খুশি। সত্যি আনন্দে হরিপদর দু চোখ উজ্জ্বল হয়ে উঠেছিল। এদিকে বুড়ো জেঠু সেই আনন্দটাকে মাটি করার একটা সুযোগ পেয়ে আবার খোঁচা দিয়ে বললেন, এরকম হ্যান্ডসাম জামাই পেয়ে লাভ কি হলো তোমার হরিপদ? জানো, আমার মেয়ে জামাই যখন প্রথমবার গ্রামে এসেছিল তখন এই এত এত উপহার নিয়ে এসেছিল সঙ্গে, কিন্তু এরা তো দেখছি খালি হাতে দেখা করতে এসেছে।
সর্বপ্রথম ভিডিও দেখতে হলে the explained story YouTube channel এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।
এটা শুনেই নীল খুব অপ্রস্তুত হয়ে গেল। Nandita ওকে আগে বলেনি উপহার নিয়ে আসতে হবে, বললে ও সব গুছিয়ে নিয়ে আসতো।
ধন্যবাদ সকলকে।
মাঝ রাস্তাতেও নন্দিতা বললে ও কিছু একটা কিনে নিত আসার আগে, কিন্তু এখন উপায় না পেয়ে, আঙ্কেল এক মিনিট আমি এক্ষুনি আসছি বলেই নীল হেসে এগিয়ে গেল আবার গাড়ির দিকে। গাড়িতে এসে বসেই একটা লম্বা শ্বাস নিয়ে চিন্তিত মুখেও কুণালকে বলল, কুণাল, এখানে ব্যাপারটা খানিক ঘেটে ঘ হয়ে আছে, আমাদের গুছিয়ে একটা নাটক করতে হবে। তুই একটু আমায় সাহায্য কর, আর এদিকে আঙ্কেলকে সামলা, আমি খানিকক্ষণে আসছি। এদিকে এতক্ষণ সবার কথাবার্তা শুনে নাটকটা কি আর কিভাবে চালিয়ে যেতে হবে সেটা কুণালও খুব ভালো মতো বুঝে গিয়েছিল। ও এটাও জানতো নীল ঠিক কি করতে যাচ্ছে। তাই তাড়াতাড়ি গাড়ি থেকে বেরিয়ে শান্ত ক্যাজুয়াল ভঙ্গিতে হরিপদকে সে বলল, কি খবর আঙ্কেল, কেমন আছেন? হরিপদ হেসে বলল, আমি ভালোই আছি বাবা, তোমাকেও দেখে মনে হচ্ছে বেশ ভালো, মানে ফিট আছো, দিব্যি মাসাল টাসল বানিয়েছো, বোধহয় চাষবাস করো তাই না?
বাবার কথা শুনে এদিকে নন্দিতা বেশ নার্ভাস হয়ে পড়ছিল ক্রমশ, কারণ ও জানতো কলকাতা শহরে কুণালের কতখানি নাম ডাক। ওর নামে তো বাঘে গড়িতেও এক ঘাটে জল খায় সেখানে, আর ওর বাবা কিনা সেই কুণালের তুলনা করছিলেন এক চাষির সঙ্গে। তবে হরিপদই বা কেন কুণালকে চাষি বলল সেটা ভাববার বিষয়। চাইলে বডিগার্ড বা জিম ট্রেনারও বলতে পারত, কিন্তু চাষি কেন? এসব ভেবে নন্দিতা প্রচন্ড টেনশনে ছটফট করছিল। ও ভেবেছিল কুণাল বুঝি ওর বাবার কথা শুনে রেগে মেগে চলেই যাবে, সেক্ষেত্রে গোটা গ্রামের সামনে ওর বাবার নাক কাটা যাবে। কিন্তু তেমন কিছুই হলো না। কুণাল হেসে মাথা নেড়ে হরিপদর কথায় সায় দিয়ে ব্যাপারটা মিটিয়ে নিল। এইভাবে কথায় কথায় সন্ধে সাতটা বেজে গেল। গ্রামবাসীদের ততক্ষণে রাতের খাবারও খাওয়া হয়ে গেছে। হাঁটাহাঁটি করার অছিলায় সকলেই হরিপদর বাড়িতে খোঁজ নেওয়ার বাহানা দিয়ে মজা দেখতে এলো আবার। হরিপদর জামাই হঠাৎ কোথায় গিয়েছিল, কি করতে চাইছে, তাই নিয়ে সকলের কৌতূহল ছিল প্রবল। সেই বুড়ো জেঠু আবারও খোঁচা দিয়ে বললেন, হরিপদ, তোমার জামাই কিন্তু একেবারে ভরসাযোগ্য নয়, উপহার দিতে হবে বলে গ্রাম থেকে কেটে পড়লো না তো? হরিপদ খোঁচায় পাত্তা দিল না ঠিকই, কিন্তু যখন অপেক্ষা করে করে রাত নটা বেজে গেল তবু নীল ফিরল না, তখন বেশ চিন্তাতেই পড়ে গেল ও। গ্রামবাসীদেরও ঘুম পেয়ে গিয়েছিল, সবাই উঠে চলে যাওয়ারই তোড়জোড় করছিল। তখনই অন্ধকার রাস্তা ভেদ করে ওদের চোখের সামনে এসে পড়ল এক টুকরো আলো। সবাই হাঁ হয়ে দেখল মুহূর্তে দশটারও বেশি গাড়ি আর ট্রাক জড়ো হয়ে গেল গ্রামে। তার মধ্যে সবার আগে ছিল নীলের ট্রাগিনী গাড়ি, ওর পেছনে টাকায় ভর্তি একটা ট্রাক, আর তারও পেছনে ছিল একটি ট্রাক যা আরো বড় বড় জিনিস দ্বারা বোঝাই করা। হরিপদ অবাক হয়ে বলল, নন্দিতা মা, ট্রাকগুলোর গায়ে কি লেখা আছে রে? আমার চশমাটা দে তো, ঠিক দেখতে পাচ্ছি না। বলে চোখ সরু করে ব্যাপারটা কি হচ্ছে বোঝার চেষ্টা করলো ও। নন্দিতাও হকচকিয়ে যাওয়া মুখে বলল, বাবা, ওই ট্রাকগুলোর গায়ে তো ব্যাংকের আর একটা কনস্ট্রাকশন কোম্পানির নাম লেখা আছে। ব্যাপারটা কি হচ্ছে নন্দিতা আন্দাজ করতে পারছিল খানিক, কিন্তু নীল ঠিক কি করতে চায় এই ট্রাকগুলো এনে সেটা পুরোপুরি ওর মাথায় ঢুকছিল না। এদিকে নীল নেমে এসে ব্যাংকের কমান্ডারদের হুকুম দিয়ে বলল, তোমরা সব জিনিস বের করে এখানে রাখো। সাথে সাথে সবাই ট্রাক খালি করে সব জিনিস হরিপদর সামনে নামিয়ে রাখলো। নীল খানিক অপ্রস্তুত মুখে মাথা চুলকোতে চুলকোতে বলল, আঙ্কেল, আমি তো জানতাম না আপনার কি পছন্দ, তাই কোনো উপহার কিনিনি। কিন্তু যখন দেখলাম আপনাদের গ্রামে দুটো ব্যাংক আছে, তখন আর কিছু না ভেবে ব্যাংকের পুরো ক্যাশটাই আপনার জন্য নিয়ে এলাম। বাকিরা কেউ কিছু বলার আগেই নীল আবারও বলল, আসলে আমি দেখলাম এই গ্রামের বেশিরভাগ বাড়ি মাটির তৈরি, বেশ পুরনো হয়ে গেছে, তাই এই কনস্ট্রাকশন কোম্পানিকেও আমি কল করে দিয়েছি। কাল থেকেই কাজ শুরু হয়ে যাবে। আর গ্রামে ঢোকার মুখে ওই রাস্তাটার উপর আমি আপনার জন্য একটা ভিলা বানাতে বলেছি ওদের। অলরেডি সব পেমেন্টও করে দিয়েছি। আশা করি এই উপহার আপনার ভালো লাগবে।
নীল সরল মনে কথাগুলো বলল। এদিকে ওর কথায় গ্রামের সবার তো ভিড়মি খাওয়ার জোগাড়। ওরা বুঝতেই পারছিল না এতগুলো টাকা নীল পেল কোথা থেকে। ওরা জানতো না নীল এখানে আসার আগে ব্যাংকে গেছিল, তখন ব্যাংক বন্ধ হওয়ার সময় হয়ে এসেছে। ফাইনাল ট্রানজাকশন হিসাবে নীল পাঁচ কোটি টাকার একটা ক্রেডিট স্লিপ ফিল আপ করে দিল ব্যাংকে। এটা দেখে ব্যাংকের ক্লার্কেরও চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি ব্যাংকের ম্যানেজারকে ফোন করে ও ব্যাপারটা সামাল দিতে বলল। ম্যানেজার এসে নীলকে আপাদমস্তক দেখেই বুঝেছিল ও বেশ মালদার পার্টি। কিন্তু নীলের চাহিদা মতো ওই ছোট গ্রামীণ ব্যাংকের পক্ষে পাঁচ কোটি টাকা দেওয়া সম্ভব ছিল না। বড়জোর সত্তর আশি লাখ টাকা ছিল ওদের কাছে, কিন্তু তাতে নীলের কাজ হতো না। তাই ম্যানেজার ওকে খাতির করে বসিয়ে আশেপাশের গ্রামের ব্যাংক থেকে বাকি টাকা আনিয়ে দিল। শুধু তাই নয়, নীলের সঙ্গে উনি টাকাটা নিরাপদে পৌঁছে দিতে ট্রাকের ব্যবস্থাও করে দিয়েছিলেন। নীল এদিকে টাকা এনে কুণালকে বলল, কুণাল দেখছিস কি, একটু সাহায্য কর, গ্রামবাসীদের সবাইকে ঘর পাকা করতে দু লাখ টাকা করে দে। এটা শুনে গ্রামবাসীদের হাঁ আরো বড় হয়ে গেল। সবাই বলতে লাগলো, হরিপদর মেয়ে তো কুবেরকে বিয়ে করেছে, আমাদের জামাইরা ও জুতোর সমানও নয়। কি বড় লোক জামাই বাবা, টাকাও দিচ্ছে আবার বাড়িও বানিয়ে দিচ্ছে হরিপদকে। ওর তো ভাগ্য খুলে গেল এমন জামাই পেয়ে। আর আমার ফুটো ভাগ্যে যেটা ফুটো পকেটের জামাই আমার জন্য লুঙ্গি এনেছিল। এখন ভাবছি সেই দিয়ে আর কি করবো আমি, লুঙ্গি ডান্স। বেশিরভাগ লোকেই এসব বলে আফসোসে হিংসে জ্বলে যাচ্ছিল। দু চারজন শুধু নন্দিতা আর হরিপদর সৌভাগ্যের কথা ভেবে মন থেকে খুশি হয়েছিল। অনেকে নিজের বাচ্চাদের উপদেশ দিয়ে বলল, নন্দিতা দিদিকে দেখে শেখো, কেমন জামাই এনেছে যে গ্রামের সবার কথা ভাবে, কত বড় মন। এদিকে হরিপদ যখন দেখলো গ্রামের সবাই এসব বলে কুণাল আর কমান্ডারদের সামনে এসে হাত পেতে টাকা নিচ্ছে, তখন ওর মনে হঠাৎ একটা কষ্ট চাগার দিয়ে উঠল। গ্রামবাসীরা না থাকলে সেই কষ্টে ও নীলের কলার ধরে দুঘা লাগিয়েও দিত হয়তো। ওর খালি মনে হচ্ছিল এইভাবে টাকা ওড়ানোটা ঠিক নয়, সরকার কি ওকে গরিবের সাহায্য করার ঠেকা দিয়েছে নাকি? এই ভেবে বেশ খানিকক্ষণ অস্থির অস্থির করে শেষে হরিপদ নীলের হাত ধরে সাইডে নিয়ে গিয়ে বলল, এভাবে টাকা বিলিয়ে দেওয়াটা ঠিক না বাবা, কত টাকা এনেছো তুমি? নীল হেসে বলল, এসব নিয়ে ভাবতে হবে না আঙ্কেল, নন্দিতা আমায় বলেছিল এই গ্রামে মাত্র একশো পরিবারের বাস, সবাইকে দু লাখ দিলে মাত্র দু কোটি খরচ হবে আমার, এইটুকু তো আমি করতেই পারি, আমার কাছে এটা সামান্য টাকা। নীল কথাটা এত হালকা চালে বলায় হরিপদ হতভম্ব হয়ে গিয়েছিল। ও জানতই না নীলের কাছে সত্যি এই টাকাটা হাতের ময়লা। দুদিন আগে ডিভাইন ল্যান্ডের লোকদের লাউঞ্জে নিয়ে গিয়ে ও সাড়ে তিন কোটি টাকা বিল করেছে। তাই দু কোটি গ্রামবাসীদের দিয়ে বাকি তিন কোটিতে হরিপদর ভিলা বানিয়ে দেওয়া ওর বাঁ হাতের খেল। তবে এটা সত্যি যে প্রথম দিকে এত টাকার কথা নীল স্বপ্নেও ভাবতে পারত না। টাকার জন্য ও মুখে রক্ত তুলে খাটত তখন, কিন্তু এখনো ঘুমিয়ে ঘুমিয়েও পয়সা রোজগার করতে পারে, তাই অবলীলায় টাকা দানও করে যায়। কিন্তু হরিপদ এত খরচ করার ব্যাপারটা ঠিক হজম করতে পারছিল না। গোল গোল চোখ করেও দেখলো খানিকক্ষণে গ্রামের মুখের রাস্তাটার ওপর টাকার দানছত্র বসে গেছে। কুণাল নিজেও বড়লোক বলে নীলের মতোই বিকারহীন মুখে ও টাকা দিয়ে যাচ্ছিল সবাইকে। কিন্তু নন্দিতা মনে মনে ছটফট করছিল সবটা দেখে। নীল ওর বস, ওকে স্রেফ একটা নাটক করতে বলেছিল ও যাতে ওর বাবাকে খুশি করতে পারে, কিন্তু নীল তো এসে বিনা দ্বিধায় কোটি কোটি টাকা উড়িয়ে দিচ্ছে।
এরকম মানুষ পাওয়া দুষ্কর। আজ সেক্রেটারি নন্দিতাও নীলের উদার মনের পরিচয় পেয়ে গেল। শুধু শাশুড়ি চিত্রাই নীলের গুণগুলোর কদর করল না। নন্দিতা কৃতজ্ঞতায় মাথা ঝুঁকিয়ে নীলকে অনেক কিছু বলতে চাইছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না ওর। একইভাবে নির্বাক হয়ে দাঁড়িয়েছিল সেই বুড়ো জেঠু। হিংসে জ্বলন্ত দৃষ্টিতে হরিপদকে দেখে ও জামাইকে সঙ্গে করে দ্রুত কেটে পড়ল। টাকা নেওয়ার লোভ ওরও ছিল ষোলো আনা, কিন্তু হরিপদকে এত কথা শোনানোর পর হাত পেতে টাকা নিতে ওর সম্মানে বাড়ছিল। এদিকে হরিপদ এবার নন্দিতাকে ডেকে জিজ্ঞেস করলো, আমাকে সত্যি করে বল মা, জামাই করেটা কি? এত টাকা দান করে দিচ্ছে, দু লাখ করে প্রত্যেক পরিবারকে। নন্দিতা আশ্বস্ত করে বলল, তোমায় চিন্তা করতে হবে না বাবা, নীল সত্যি অনেক বড় ব্যবসায়ী, ওর কাছে টাকাটা ম্যাটারই করে না। হরিপদ অবশ্য সেকেলে মানুষ, ওর কাছে দু হাজার টাকাও অনেক। ও এটাও জানে যে পয়সা রোজগার করতে সময় অনেক লাগে, কিন্তু ওড়াতে দু সেকেন্ড। তাই মনটা খচখচ করছিল এই ঘটনায়, কিন্তু বাধা দিতে পারল না। গ্রামবাসীরা সবাই টাকা নিয়ে নিজের বাড়ি চলে গেল। ব্যাংকের লোকেরাও ট্রাক নিয়ে ফিরে গেল। শুধু আগামীকাল থেকে কনস্ট্রাকশন শুরু করবে বলে ওদের ট্রাকটা দাঁড়িয়েছিল একপাশে। নীল জানিয়ে দিল, কাল সকালের মধ্যে এরকম আরো দশ পনেরোটা ট্রাক আসবে। এসব শুনে একদিকে যখন হরিপদ ভিলার স্বপ্নে মশগুল হয়েছিল, অন্যদিকে তখন নীল আর কুনাল এই গ্রামে এক শক্তিশালী স্পিরিচুয়াল এনার্জি অনুভব করতে পারছিল। এই স্পিরিচুয়াল এনার্জিটা কি? এটা কি নীলের জন্য কোনো বিপদ সৃষ্টি করবে? নীলই বা এই গ্রামে কতদিন নন্দিতার বয়ফ্রেন্ড সাজার নাটক করবে? হরিপদ কি সত্যিটা জানবে কখনো? সেক্ষেত্রে ওর প্রতিক্রিয়া কি হবে? নাকি মিথ্যে নাটক করতে করতে সত্যিই নীল আর নন্দিতার মধ্যে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হবে?